ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
অনেকের কাছে এটা অদ্ভুত মনে হলো, বাস্তব এটাই আর কি। ছোটো থেকে আমি কিন্তু একটু পূজা পার্বণের দিকে কিন্তু আমার একটু ভক্তি শ্রদ্ধাটা অন্যরকম ছিল। কিছু একাদশী আমি কিন্তু করি বা এখনও করি যেটা আমি। তো যাই হোক, তোমাদের কাছে শেয়ার করলাম এর জন্যই আর কি। তো যেহেতু আমি ভিডিও বানাই, তো লজ্জা টজ্জা ছেড়ে আর কি আজকে ভাবলাম যে না, ডিসিশন নিলাম আর কি, তো তোমাদেরকে এটা ফাইনালি দেখিয়ে দিই। তার কারণ দেখো, একটা জিনিস, মানুষের তো কোনো নিঃশ্বাসের তো কোনো বিশ্বাসই নেই, তো কমসে কম তো মানুষকে এটা তো প্রেজেন্ট করতে পারছি আমি আর কি, যে যাই হোক ভগবানের প্রতি একটু টান রয়েছে, যেহেতু আমরা হিন্দু ধর্ম থেকে আর কি। তো যারা যে ধর্ম থেকে আছো না কেন, তো তার তার কর্তব্য যেটা আর কি, তার সে ধর্মটাকে শ্রদ্ধা ভালোবাসা জানানো। আর
আমার আগের ভিডিওগুলো যদি দেখো আর এখনকার ভিডিওগুলো দেখো, তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কিন্তু এখন আমি আমার পার্সোনাল ভিডিও দুটো দেখাচ্ছি, কিন্তু মন থেকে আমি কিন্তু ওই শান্তি ভাবটা কিন্তু এখনও পারছি না। আজকে কেন বলছি জানো, সবার জীবনে কিছু না কিছু একটা টার্গেট থাকে কিছু করার আর কি। তো আমি খুব বারবার তোমাদেরকে বলেছি আমি কিছু আলাদা জিনিস আনবো, আলাদা জিনিস আনবো, যা জিনিসটা আমি বারবার কিন্তু ফেলিয়ার মনে হচ্ছে। তার কারণ আমার শর্ট ফিল্ম নিয়ে খুব কাজ করার ইচ্ছা, জানি না এটা আমি কবে আমি শেষ করতে পারবো। আজকে অনেক কিছু শেয়ার করার কারণ হচ্ছে একটাই আর কি, তোমাদের সাপোর্টের অনেক অনেক আমার দরকার। যদি সাপোর্টগুলো যদি আমি পাই, তাহলে তোমাদের মাঝে আমি খুব জলদি নিয়ে আসতেছি, একটা আপডেটের শুধু অপেক্ষায় রয়েছি আমি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে ভিডিওটা যদি শেয়ার করে দাও, তাহলে খুব খুব উপকার হয় আমার। প্রথমে যে মন্ত্রটি বলেছি আমি আর কি, এই মন্ত্রটি যদি আমাকে ব্যাখ্যা করে বাংলায় যদি বলতে পারে কমেন্ট করে, তো সেই ব্যক্তির নামটা আমি পরের ভিডিওতে আমি তুলে ধরবো বা তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।